এই যে কল্লোল বাবু ঢাকা আগমন, জগন্নাথ ভার্সিটির পরীক্ষা দিচ্ছে কল্লোল বাবু। বুড়িগঙ্গা নদী, সদরঘাট, সেই বিখ্যাত সদরঘাট।
বুড়িগঙ্গা নদী,
সদরঘাট, বাইরে ফিটফাট।
হ্যাঁ হ্যাঁ, ভেতরে সদরঘাট। হ্যাঁ, দশ টাকার বিনিময়ে ভেতরে প্রবেশ।
কাক দিছিস?
ভিডিও কল, ভিডিও কল নয়, এটা হচ্ছে ইয়া ভিডিও হচ্ছে, এটা পরে পাবেন এলা। এই যে বুড়িগঙ্গা, এই নদীর জল খাইলে নিশ্চিত আত্মহত্যা।
প্রীতম কই?
এই নদীর জল খাইলে মৃত্যু নিশ্চিত। হুম, এই যে কল্লোল বাবু, কল্লোল বাবু এখানে এসে কি ঠিক হয়েছে? অনেক সুন্দর হয়েছে। আচ্ছা,
কই প্রীতম, কই প্রীতম? হ্যাঁ, সদরঘাটে আসছি, সদরঘাটে, সদরঘাট,
এই যে Barishal to Dhaka,
সদরঘাটে আসছি।
Barishal to Dhaka.